নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে একটি খবর আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি খুলেছি আরও একটি নতুন ইউটিউব চ্যানেল। চ্যানেলের নাম হলো গল্প বন্ধন। যারা গল্প পড়তে ভালোবাসেন তারা অবশ্যই একবার আমার গল্প বন্ধন চ্যানেলটি দেখে যাবেন। চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার শক্তি। চলে আসি আজকের ভিডিওতে। এখানে দেখুন, এই মাসের মাদার্স মিটিংয়ের থিম কি। এই মাসে ECCE DAY পালনের মাদার্স মিটিংয়ের থিম হচ্ছে খেলনা বানানোয় এলাকার মানুষের অংশগ্রহণ। তাহলে এই থিমের ওপর mothersmeeting খাতাটি আমি কিভাবে লিখেছি চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। তার জন্য এখানে দেখুন, আমি চলে এসেছি খাতাটিতে। সবার ওপরে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম, কেন্দ্র নাম্বার এবং সেন্টার কোড নাম্বারটি দিয়ে দেবেন। মাস লিখবেন অবশ্যই নভেম্বর, সাল হলো দু হাজার পঁচিশ, তারিখ সতেরো এগারো দু হাজার পঁচিশ।
সময়টা হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
আপনারা যখন কেন্দ্রে এই অনুষ্ঠানটি করবেন তখনকার সময় এখানে অবশ্যই দিয়ে দেবেন। স্থান অবশ্যই এখানে নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম লিখতে হবে। বিষয় কি? বিষয় হলো দেখুন, কেন্দ্রে ECCE DAY পালন ও mothersmeeting. আজকের এই মাদার্স মিটিংয়ের থিম কি? খেলনা বানানোয় এলাকার মানুষের অংশগ্রহণ, যার ইংরেজি অর্থ হচ্ছে community participation in toy making. এরপরে খাতাটিতে কি লিখেছি আমি? আমি কর্মী মামনি বাউরি দাস আজ সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ মাসের তৃতীয় সোমবার আমার কেন্দ্র এলাকার মা কিশোরীদের নিয়ে ECCE DAY পালন করলাম। উপস্থিত সকলকে নিয়ে mothersmeeting করলাম। আজকের মিটিংয়ের থিম অনুযায়ী আমার কেন্দ্র এলাকার মহিলা ও শিশুদের মায়েরা, আমি নিজে ও আমার সহায়িকা, এছাড়াও শিশুদের অভিভাবকগণ মিলে খেলনা বানানোর কর্মসূচিতে অংশগ্রহণ করলাম। এরপরে চলে যাব মাদার্স মিটিংয়ের আলোচ্য বিষয়ের ওপর। আজকের মাদার্স মিটিংয়ে আমি মায়েদের সঙ্গে শিশুর সর্বাঙ্গীন বিকাশে খেলনার গুরুত্ব এবং খেলনা তৈরিতে পরিবার ও কমিউনিটির অংশগ্রহণ নিয়ে কিছু কথা আলোচনা করলাম। সবার প্রথমে আমি মায়েদেরকে জানালাম শিশুর বিকাশে কেন খেলনা গুরুত্বপূর্ণ। খেলনা মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। রং, আকার, শব্দ, নড়াচড়া সবই শিশুর মস্তিষ্ককে উদ্দীপিত করে। পাজল, ব্লক, রঙিন বল ইত্যাদি খেলনা সমস্যা সমাধান করতে, মনোযোগ আকৃষ্ট করতে এবং স্মরণশক্তি বাড়াতে কাজে লাগে। এছাড়া খেলনাতে শারীরিক বিকাশও হয়।
বল, রিং, ব্লক ইত্যাদি খেলনা শিশুদের হাত ও চোখের সমন্বয়, সূক্ষ্ম মোটর স্কিল, বড় মোটর স্কিল গঠনে সাহায্য করে। খেলনা ভাষার বিকাশ ঘটাতেও সাহায্য করে। খেলতে খেলতে শিশু নতুন শব্দ শেখে, অন্যদের সঙ্গে কথা বলে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে। খেলনা সামাজিক ও আবেগিক বিকাশও সাহায্য করে। গ্রুপে খেললে শিশু ভাগাভাগি করা, অপেক্ষা করা, সহযোগিতা করা বা বন্ধুত্ব শিখে নেয়। খেলনা সৃজনশীলতা ও কল্পনা শক্তিও বৃদ্ধি করে। পুতুল, গাড়ি, রান্নার সেট, ঘরোয়া খেলনা এইসব শিশুর মেক বিলিভ প্লে তৈরি করে, যা কল্পনা শক্তি বাড়ায়। খেলনা শেখাকে আনন্দময় করে। খেলনা দিয়ে সংখ্যা, রং, অক্ষর, আকার খুব সহজেই শেখানো যায়। শেখা তখন খেলা হয়ে ওঠে যখন শিশু আনন্দ পায় ও দ্রুত শেখে। ছোট ছোট বাচ্চাদের মানসিক ও শারীরিক বিকাশে খেলনার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা ঠিক করি আমাদের এলাকায় সবাই মিলে হাতে তৈরি খেলনা বানাবো, যাতে বাচ্চারা নিরাপদ ও আনন্দময় খেলনা পাবে। এই উদ্যোগে এক এলাকার মহিলারা, মায়েরা এবং যুবতীরাও খুব উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। অনেকেই নিজের হাতে পুরনো কাপড়, তুলো, কাঠের টুকরো, নারকেলের খোসা, বোতাম, রঙিন ফিতা ইত্যাদি ব্যবহার করে পুতুল, বল, গাড়ি, পশু পাখির আকারের নানা ধরনের খেলনা বানান। সবাই একসঙ্গে বসে কাজ করার সময় হাসি আনন্দে ভরে ওঠে কেন্দ্রের পরিবেশ। অনেকেই নতুন নতুন আইডিয়া শেয়ার করেন, আবার কেউ কেউ একে অপরকে সাহায্য করেন। এই কর্মসূচির মাধ্যমে মহিলাদের মধ্যে একতা ও সহযোগিতার মনোভাব আরও বাড়ে। তারা বুঝতে পারেন সামান্য পরিশ্রম ও সৃজনশীলতা দিয়ে শিশুদের মুখে হাসি ফোটানো যায়। শিশুরাও এইসব খেলনা দেখে খুব খুশি হয় এবং আনন্দের সঙ্গে খেলতে শুরু করে। সবশেষে সবাই সিদ্ধান্ত নিই প্রতি মাসে এমনভাবে খেলনা বানানোর কর্মশালা করা হবে, যাতে বাচ্চাদের নতুন নতুন খেলনা দেওয়া যায় এবং গ্রামের মহিলারাও নিজেদের হাতে কিছু নতুন কিছু শিখে নিতে পারেন। এরপর উপস্থিত সকলকে স্বাক্ষর করিয়ে আজকের মিটিং শেষ করলাম এবং শেষে নিজেও স্বাক্ষর করলাম। এইভাবেই আজকের মাদার্স মিটিংয়ের খাতাটি আমি কমপ্লিট করলাম।
এছাড়াও আজকে আমাদেরকে করে নিতে হবে, আমরা আমাদের পোষণ অ্যাপের মোর অপশানে গিয়ে ইভেন্ট খুলে সেখান থেকে সিবিতে আজকে সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখের জন্য সিবিটি সাবমিট করে দেবো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.